কটা আজকে যা বাইক আছে যে দামে দিব, অকল্পনীয় দামে দিব, অকল্পনীয় দামে, অকল্পনীয় দামে বাইকের দাম দেবো আজকে।
অকল্পনীয় দামে।
অনেকদিন পরে গাড়ি বাইক করছি, যা আসে আর কি। এটা হ্যালো, এটা হ্যাঁ হুম, তা কত হইলো? দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমি ভালো আছি।
কথা ক্লিয়ার না, এক কলিজার ভাই কমেন্ট করছে।
এটা কথা কি হয়েছে আবার?
আমাদের সাউন্ডটা একটু চেক দিয়ে
অবশ্যই আমাদের আমাদের সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাবেন কলিজার ভাই।
সাউন্ডটা
যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন।
এ সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা একটু জানায়েন।
সাউন্ড চেক দাও, লাইভে
হ্যালো গাইস,
গাইস
ও গাইস,
লাইভের সাউন্ডটা চেক দাও।
সাউন্ডটা চেক দেন। এই যে গাড়ি, এই দেখতেছি, এই দেখতেছি, এই যে,
আইছে, এ এখন ঠিক আছে।
এই ঠিক আছে,
এই ইয়াসিন ভাই কমেন্ট করছে, এখন ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আমার মিতা ভাই,
এটা আগে না ভাই, ঘুরান ঘুরান, এই নেন,
কলিজার ভাই বাজার যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোন বাইকটা প্রয়োজন।
এই নেন। আরে ঝোলা দেখেন আগে,
জোলা এফজেড ভার্সন টু।
হ্যাঁ ঝোলা।
আচ্ছা
আমি কিন্তু একটু পান্না খাই তো একটু সময় লাগতেছে, কিছু মনে করেন না। একটা কথা ভাই, আপনার গাড়িটা লাগাইতে বিশ হাজার টাকা মাইয়া দিব আপনি করে ভাই। কে কে বলতেছেন আমি আছি সদরঘাট, আমি আছি গুলিস্তান, আমি আছি রংপুর, আমি আছি দিনাজপুর, আমি আছি বরিশাল,
হ্যাঁ
আমি আসি এই জায়গায় আমি আছি।
হ্যাঁ আচ্ছা
আবার পরে
হ্যাঁ
এখন একজন একটা ভিডিওতে একটা কমেন্ট করে রয়েছে
কমেন্ট করছে।
যে ভাই ওখানে যাইয়েন না, সব বাঙালি। এখন যেবারে কমেন্টটা করছে, এখন তো দেখতে তো পাশাপাশি নয়, আরে আল্লাহ, এটা আপনি হবাই কইছেন, এই কমেন্টটা আগে করলেন না ভাই?
ওই তোরা বুঝলাম না বেটা।
এই কমেন্টটা এই কমেন্টটা আগে করলেন না কি লেখা? ফেলে তো ভাই আঙ্গ আর যাইতাম না হলে।
ভাই খুব উপকার করছে না?
হ্যাঁ,
অবশ্যই একদম কঠিন উপকার করছে।
একশোর উপকার করছে না? এইটা ভাইয়ের কাছে যাও, ইয়াসিন আমার ভাগিনার কাছে যাও।
হ্যাঁ
আজকে একটু গরম দেওয়া হবে, হালকার উপরে ঝাপসা হবে, বাইকের দাম হবে কম।
আচ্ছা, এই যে ইউটিউব থেকে ইউটিউব থেকে প্লাস বাইকের দাম হবে কম।
ইয়েস মান কারেক্ট।
ইউটিউব থেকে একটু গোলা হইতাছে, গোলা গোলা হইতাছে। ওই যে লাইভ নেটের কারণে, নেটের কারণে, নেটের কারণে দূরে
ফেসবুক থেকে কমেন্ট।
বাড়া নেটের কারণে আবার রোড, ঠাডা ভরা রোড।
যাইতেছে, নেটের কারণে সমস্যা হইতেছে, দূরে যাইতেছে না এই কারণে। ওয়াইফাই রাউটার তো ভিতরে, আর আমরা বাইরে লাইভ করতেছি, যে কারণে একটু সমস্যা হইতেছে। সমস্যা
আচ্ছা, মাত্র চার হাজার কিলোমিটার রান করা।
মাত্র চার হাজার কিলোমিটার।
এ এ তোরা কর কি, তোরা হরটা কি? মাত্র চার হাজার কিলোমিটার রান করা
হ্যাঁ,
গাড়িটা আলহামদুলিল্লাহ এক কথায় নতুনের মতন। এখন যদি কেউ এই গাড়িটা কমেন্ট করে যে ভাই যাইয়েন না, গাড়িটা ভাঙ্গারি গাড়ি ভাই, আমি যাই দেখেছি, আপনি তো হ্যাঁ বিশ্বাস করে আপনি কি আইলেন না, এই গাড়ি এখানে থাকবো, এই গাড়ি বসে থাকবো, এটা কি আজীবন পালা লাগবো?
নতুনের মতন কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সম্ভব না, না, অবশ্যই
কেউ না কেউ নিব না। কিন্তু এরকম একটা গাড়ি তার কথা মতো আপনি নিতে পারলেন না, কষ্টটা কি আপনার লাগবে না?
হান্ড্রেড পার্সেন্ট লাগবো। যখন জানতে পারবো মূল কাহিনী কি, মূল কাহিনীতে জানতে পারবো না।
লাগবে না? হ্যাঁ, আমার কথা হলো ভাইয়া, কেটা কি বলে কে কি কয় না শুন না, একবার নিজে আসেন, একবার দেখেন। শয়তান কি বাইরে আইছে?
না
হ্যাঁ বাইরে নাই।
না না,
ইউটিউবে পরে মানে আগে ফেসবুকে যাই। হ্যাঁ, তা এই যে চারি হাজার কিলোমিটার বাইকটা চলা, একবার ফার্স্ট মালিক, এক কথায় নতুন গাড়ি, প্রাইস দিছি মাত্র বরাবর দুই লাখ দশ হাজার টাকা।
নতুন গাড়ি, হ্যাঁ, দুই লাখ দশ।
কত?
দুই লাখ দশ,
দুই লাখ দশ। মার্কেট থেকে কম পাইতেছেন কত?
কত
নিম্ন তো না হলে চল্লিশ টাকা থেকে কম পাইতেছেন মার্কেট থেকে, মানে রেস্টুরেন্ট মেস্টুরেন্ট লইয়া। তাহলে একদিকে আপনার লাভ না ভাইয়া?
লাভ মানে পুরাই লাভ,
চার হাজার কিলোমিটার গাড়িতে কি হয় ভাই?
কিছু হয় না, গাড়ি এখন আগুন
কিছু হয়, পুরা আগুন হয়েছে। ধন্যবাদ। ইয়েস ম্যান কারেক্ট। এইসব কথা না বললে কি হয়?
না। এই আরেক বাঘের বাচ্চা আইছে,
আচ্ছা, হন্টেস টু লাইস টু কান্দের তরবর ফরেস্ট টু ফাইট।
এত বুঝতে আমার ট্রান্সফারটা লাগবে।
আরে বাড়া, তো ট্রান্সফার লাগে না কি লাগে হ্যাঁ তুমি কইতারি না, কিন্তু আমি যেটা কইছি এটা শুনবেন, এটা বলছি।
হ্যাঁ, ও আচ্ছা,
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তেরো হাজার কিলোমিটার রান করে এক লাখ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ পঁচাশি।
ও ভাই, একটা বাইশের মডেল গাড়ি তেরো হাজার কিলোমিটার রান করা এক লাখ পঁচাশি হাজার টাকা দিতে আসি। এইটা যদি আপনি না ভালো লাগে তা আমি কি করতে পারি বলেন? আমিও তো ব্যবসা করতে বসি, আমারও তো চার পাঁচ টাকা ব্যবসা দরকার ভাই। এত পোলা পান, এতটি শোরুম, কেমনে খাই কেমনে চলি?
ভাই আমার বাপের কোনো তালুকদারি নাই যে তালুকদারি বেচা বেচা আমি আপনাদের সম্মান দেখাবো।
মামা অবশ্যই
আমি আপনার কাছে ব্যবসা করবো ভাই, ব্যবসা ছাড়া পীড়িত করবো না।
বইছি তো ব্যবসা করতে
আপনার ভালো লাগে ভালোবাসেন, না ভালো লাগলে বাসেন না। আপনারা কোনো কোনো বিজনেস করেন, কোনো কোনো তো কর্ম করেন, যার কাছে কর্ম করেন আপনাদের লাভ না হলে সে ব্যক্তি রাখবে আপনাদের?
না
রাখবে না তো।
মামা, যে বোঝার এ একই বোঝে।
আমার মই ওটা সত্তর হলে রাখবো, কম না রাখতে পারলে মোর ভালোবাসা মানুষের কেমনে কম দেবো? ও ভাই পঁচাত্তর হাজার টাকা দিবেন? হ্যাঁ ও ভাই আশি হাজার টাকা রাখবো না, দিবেন? কি এটা পঁচাত্তর হাজার কইছি, ভাই কইছে আশি হাজার টাকা। রাহেন খারান দিবিয়া, এটা লাইভে দেখেন আপনি, মুই লাইভে আছি, কত মানুষ দেখতে সামনে, হিসাব আছে, কাস্টমারের পিছনে করতে আছে। হ্যালো গাইস, এক কোথায় আপনারা?
আসি আসি,
এটা এক লাখ আশি হাজার টাকা দাম কইছে হেরা, আর মুই কইছি এক লাখ পঁচাত্তর হাজার, কমে বেচা লাগবে না?
হ্যাঁ লাগবে লাগবে।
হ্যাঁ আচ্ছা কত দিতে পারে একটু আপনারা কমেন্ট করে জানান। এই আপনি একটু অপেক্ষা করেন, আরে ওখানে কমেন্ট উঠবে, চিন্তা করেন না। আমার ভালোবাসার মানুষ অ্যাক্টিভ আছে, হেরা ওই যে ষোলো না ষোলো না, হেরা এইট জি স্পিডে চালু আছে, ওই টু জি চলে না বর্তমানে। হ্যাঁ ওই যে কয় চুয়াত্তর দিন, এরপরে নেক্সট কত? এ কন্যা কেমনে আমরা না করে তাই গাড়ি মুই কেতার না, এই গাড়ি তোমার আমি লোক দিব নাকি? এই এন ওয়ান সিক্সটি, আরে সুবহানাল্লাহ, কিছু কয় না দি, মুই যাবো কোন জায়গায়?
নেটে ঘরে
চুয়াত্তর। তোমার এর কোনো কমেন্ট আছে ফেসবুকে? তোমার নেট করে রয়েছে? যাও লয়ে যাও, যাও যাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, যাও যাও দিয়ে দাও দিয়ে দাও। এ গাইস ওইটা দিয়ে রাখছি, আশি দিয়ে রাখছি। এটা দামাদামি করবেন না, একদম পড়বো দুই লাখ টাকা, কোনো দামাদামি করবেন না। দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ওই ছাব্বিশ হাজার কিলোমিটার যা আছে জুনিন ওই লাইভেও করা হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে ভাই, একটু অপেক্ষা করতে হবে। এরপরে আছে তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ দশ।
দুই লাখ দশ আবার জিগে
পাংখা দুই লাখ দশ। এ ফোরবিনা কি লইছো? এ ফোরবিনা কি লইছো? এ করে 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 করে।
চলমান ভাই, কার্বুটার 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 জিএসএক্স আর বাইশের মডেল, দুই বছরের কাগজ, গোল্ড চ্যানেল এবিএস, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ।
হলুদ কালার তিন লাখ চল্লিশ। আচ্ছা
হ্যাঁ, আবার কি সেরামটা দেওয়া লাগবে? কও কি ঝামেলা, এ কি করবেন, কোন দিকে যাব?
ও মামা, গাড়ি বেচলেন না কিনলেন?
গাড়ি কিনলাম না বেচলাম শুনি।
আচ্ছা
আপনার বিগ ব্রাদার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ মানিক, মোহাম্মদ রহমতুল্লাহ।
বাপের নাম? কোথা থেকে আসছেন?
আপনার সাথে থেকে, সাথে থেকে।
আপনার সাথে থেকে। গাড়ি কি ব্যস্ত না কিনলে? কিনলে? ও আচ্ছা, গাড়ি কিনছে আর কি? গাড়িটা কিনছে
আচ্ছা
তিন লাখ। কি গাড়িটা? Indonesia, India? Indonesia. আচ্ছা, এখানে মডেল আছে কত? দুই হাজার বাইশ। তিন লাখ পঁয়ষট্টি কিনছে। ভিক্ষা ধরে তো আমার হাতে রয়েছে। এই গাড়ি তো অন্য কি হলে চার লাখ টাকা বাজে সবটা বুঝছে। যাক, যা গেছে গেছে, যাক। আপনারা খুশি ভাইয়া?
ইনশাল্লাহ।
খুশি? খুশি? অবশ্যই কলেজের বাইরে তাদের জন্য দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, ইভেন আপনাদের জন্য আমরা দোয়া করি। এগুলোকে দোয়া করবেন না?
অবশ্যই
যেগুলো যারা লাইভে আছে এগুলো দোয়া করবেন না?
দোয়া করবেন ইনশাল্লাহ।
এখন ফ্যামিলির জন্য দোয়া করবেন না?
অবশ্যই।
সবার জন্য দোয়া চাই, সবার জন্য দোয়া করি নাকি? আচ্ছা, এরপরে
এরপরে কি? এই যে ব্যান্ডিট, এরপরে তো কি হয়েছে?
এরপরে বসে আছে
কই?
সামনে তো দাও না।
এত ছোট জাল।
বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিএসএক্স ব্র্যান্ডেড, মাত্র দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ,
জিএসএক্স এর ব্ল্যাক কালার দুই হাজার বাইশের মডেল, দুই এবিএস, মাত্র তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ। মারহাবা মারহাবা,
এরপরে আছে যে Honda C B R dual channel A B S, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ চল্লিশ। সিবিআর।
ভাই যেই দামে বাইক দিতে আসি, আসলে মাঝে মধ্যে ভাড়া বাঘের সিপাই থাই যে কিভাবে সিপাই, দাদা আইতেছি, দাদা আইতেছি, একটা মিনিট, দাদা আইতেছি, অনেকে যাইতেছি। সিপাই কিভাবে আসি, যদি দাম কম দেয় এর ঘাত করে গাড়ি ভালো না, আর যদি গাড়ির দাম বেশি দেয় সমস্যা আছে, দাম বেশি বেশি। কোন জায়গায় আছি, কোন ভাড়া সিপাই আছি, মানে কইতেও পারি না। কথা বলছে দুঃখের কথা।
মামা যে বোঝার সে একই বুঝবে, যে বুঝবে না একশো তো বুঝবো না।
মামা বাবারে, সবাই তো অজ্ঞানে চলে না, সবাই জ্ঞান ছাড়া চলে না।
হ্যাঁ
যারা জ্ঞানী ব্যক্তি, যারা শিক্ষিত ব্যক্তি, একলা না ভাত খেলে হিসাব করে খায়, এটা খাওয়ার পরে কি করে রাখবো না সুস্থ থাকবো, এটা যারা জ্ঞানী ব্যক্তি হিসাব করে খায়।
হ্যাঁ অবশ্যই।
ওটা দুই চার পাঁচ জনে খালি কইলে হয় না।
তিন লাখ দশ, ইন্দোনেশিয়ান ভার্সন, ভার্সন টু, মনে হয় ছাব্বিশ হাজার কিলোমিটার চলা আছে। আপনি তার সামনে দেখেন, আচ্ছা সাবি লেগেছে।
সাবিল হয়ে গেছে।
এটা হলো দুই হাজার একুশ মডেল রয়েছে এবিএস, মাত্র প্রাইস হলো তিন লক্ষ ষাট হাজার টাকা, ঠিক আছে? আর পাশে যদি নেন প্রাইস পড়বো মাত্র তিন লাখ টাকা বরাবর,
সিরিয়াল করে থাকেন
দুই লাখ আশি হাজার টাকা দিয়ে সিরিয়াল কম বরাবর, আগে তো অধিক দেয়। হ্যাঁ, এরপরে ব্ল্যাক কালারের ফিফটিন মনটা
ব্ল্যাক কালার এমটি কে
আজকে গেলাম,
ফাটে গেলেন পুরা, আবার দিকে পুরা আগুন আগুন।
এমনকি লাইভে লোক আছে। আহ
প্রবলেম, নেটে নেটের লেগে সাউন্ড ক্লিয়ার হওয়া যায় না আবার।
আমি হবো না কি কন দেই।
তিনশো প্লাস।
আচ্ছা এই যে সত্তর হাজার টাকা আর দুই লাখ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার যেবার কইছে না তো হুদে
তা আপনি না বুঝতে যে এই বেটা কথা ভালাভালি করেন যে ভালো না, ঠিক আছে, আপনার আতঙ্ক হইবে না।
হ্যাঁ তো সিগন্যাল যেবার দিয়েছেন
তা ঠিক আছে, এইভাবে তো আপনার আতঙ্ক হয়ে যান গা।
মানে হয়েছে
একটা কথা পুরো হন তো আধা হইনা আপনি ভালো পারছেন, এটাই তো সমস্যা আপনাকে।
আমাকে আমাকে তো সব আবার দেখুন আমি লাভ মারবো।
শোনেন রোজটা কিভাবে করে পুরো বর্ণনা দেয়, হ্যাঁ রোজটার মধ্যে কি আরে লাস্টের বাক্যটা শেষ করে, প্রথমে বাক্যটা নেয়, মাঝখানে বাক্যটা নেয়, লাগায় হ্যাঁ এটা বুঝাইতেছে এটাই রিয়েল, এটাই অথেন্টিক, হ্যাঁ এটা বুঝায়।
হ্যাঁ না না, মাঝখানে নাহলে সামনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছু আবালবারকা আমাদের কিছু লোক আছি যে এটারে আমরা জাস্টিফাই না করে না হইলেই ওইটাই দিয়ে দিই।
হ্যাঁ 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 কত হলে তলায় আর দেয় না। আচ্ছা হ্যাঁ আমি
আমি বলছি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা কেমনে রে? দুই হাজার বিশের মডেল, দুই বছর গেছে ইন্ডিয়ান ভার্সন, এত সোরা বাইক বড় বাইক কোথায় যাবে ওর রে? আর বিস্তারিত এখন দুই লাখ সত্তর হাজার টাকা।
অবশ্যই দুই লাখ সত্তর। আচ্ছা পরে black colour GSX sir.
এরপরে Black colour GSX এর চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস কত?
হ্যাঁ কত?
এক প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
এরপরে নেক্সট তেষট্টি সিরিয়াল, চাকা দুটা কিন্তু নতুন লাগার লাগবে, যে চাকা আছে পাঁচ দুই চালাইতে পারবেন, চাকা নতুন লাগালে দুটা ভালো।
আচ্ছা এলো নন এবিএস। হ্যাঁ
নাহলে এত সিরিয়ালের বাইক এত কম দামে দিলাম কারণ নাকি?
হ্যাঁ অবশ্যই
কারণ ভেঙে দেই, এই বাটপাড়া করে বাটপাড়া এই কথা কও আগে বুঝাই না কই পারা কথা তোমরা ভেঙে দিবে না। আমি কথা কি গোপন নাই ভিতরে?
না না।
হ্যাঁ, দুই হাজার দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুইটা চাকা লাগার লাগবো, ইঞ্জিনে কোনো কাজ করা লাগবো না, গ্যারান্টি।
আচ্ছা গ্যারান্টি গ্যারান্টি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি কাজ করা লাগে এক লাখ টাকা লাগে, আমি কাজ করে দিব লাগলে, যদি কাজ করা লাগে, কথা বুঝতে পারছেন?
ফারুক ভাই লাইভে কখন এরকম গ্যারান্টি দেয় না গাড়ি নিয়া।
আর গাড়ি পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা। এ সিরিয়াল দা, এ সিরিয়াল দা, ডিজিটাল বিআইডি আছে, মালিকানা পরিবর্তন কইরা পরে বাইক কিনেন।
মামা আমি তো ডরাইছে, এই যে যে সিরিয়াল দেয় আর যে গ্যারান্টি দিচ্ছেন এত ডরাইছে।
কিসে? হ্যাঁ, এই দেখেন কোন জায়গায় আছি। এ বেটা একুশের মডেল আর ওয়ান বি ফোর ইন্ডিয়ান ভার্সন dual A B S, চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ।
কত? তাহলে বিশ। আচ্ছা,
একই বাইক একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, চার লক্ষ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি। আচ্ছা,
এ বেটা ছয় হাজার কিলোমিটার চলছে বাইকটা, একটা প্রবাসী বাইক আমার, ছয় হাজার চালাইয়া প্রবাসে চলে গেছে, আইয়া বাইক আপডেট করবে, যার কারণে বিক্রি করা। কি বুঝাইতে পারছি?
এরপর আর কি ক্লিয়ার দিব?
হ্যাঁ, বেশি ক্লিয়ার জানতে চাইলে সরাসরি মালিকের লগে কথা কইতে হবে।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ।
এরপরে ভালো করে দেয় ছয় হাজার চলা, কিছু নচ্ছা করে নচ্ছা আছে, এটা তো নেকড়ি পায়নি বলি কোন বাটপারি কথা কয়, নচ্ছার করে নচ্ছার তো বুঝুক সে না বুঝুক, কথা কইতে তার দোষ করে না।
না
এই দেখ, এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ পুরো গাড়ি কি, এই যে, এই যে দেখছস, এই যে, এই যে, হ্যাঁ এক কথায় গাড়িটা কিনবো একেবারে নতুনের মতন, সোজা হিসাব।
ওই পলি করা, পলি করা এখনো পুরো শোরুম কন্ডিশন গাড়ি, এখন পর্যন্ত একটু প্যাকেট খুলে না।
এই যে গাড়ি পুরো গাড়ি পলি করা, এই যে, এই যে বেটা অনেক সচেতন মানুষ, এই যে গাড়ি পলি করা, এই যে পলি দাগ পড়ছে, হ্যাঁ হ্যাঁ এই যে পলি করা, এই যে দেখাইতে আছি, যদি পলি ঢিলা হয়, হ্যাঁ গাড়ি রোদে রাখছি এর লেগে ঢিলা হয়।
ওই যে যত্ন রত্ন মেলে।
আজকে জীবন তো আমার কলেজ, আজকে তো এক মাসের কামাই, এ তো আমার একদিনে বেরিয়ে যাবো
হ্যাঁ যাক, কিছু কিছু সময় ভালোবাসার মানুষগুলোকে অনেক কিছু ত্যাগ করতে হয়।
না। এটা কি আমি করি না?
অবশ্যই।
অসুস্থ লইয়াও তো আবার লাইভ করে ভিডিও করি, করি না?
তাহলে
অবশ্যই।
এটা কি লেগা? ভালোবাসা টানে, ভালোবাসার মানুষও সারা দেয়, হেরা ভিডিও শেয়ার দেয়, লাইভ শেয়ার দেয়, হেরা পর্যটক বলে শেয়ার দেয়।
এই যে ভালোবাসা মান টানে
হেরা শেয়ার না দিলে আর এত ভিউ কেমনে হয়, আর এত মানুষ কেমনে জানে যে ফারুক মোটরস একটা শোরুম আছে? হ্যাঁ কেমনে জানে?
আর একটু গরম হইল।
আর একটু গরম হয়ে নেবো, এটা কেরোসিন দিয়ে ডলা মারলে একবার এই আড়াটি, এই যে ঘামের আড়াটি উঠে যাবো, এই যে ঘাম দেওয়া করে না পলিতে, এই ঘামের উঠে যাবো।
হ্যাঁ তো ঘাম উঠতেছে। হ্যাঁ আবার তো কইবেন তেল মারা, আবার তো কইবেন তেল মারা।
হ্যাঁ ওটা হলো গাঞ্জো টিচারা বাবা খোঁজারা হেরা কবি এই কথা বলা। ভালো মানুষ জীবনে এই কথা কবে না, যারা জ্ঞানহীন মানুষ।
না, একটা গাড়ি প্রসেসিং করতে কত কিছু লাগে এটা তো এরা বোঝে না।
আচ্ছা, R one M, R one M B S six Indian version dual A B S official bike.
M silver colour.
হ্যাঁ এ ভালো করে বাইক দেবে, সোফার টোফার দিয়ে কানের পর্দা ভরা আরাম করে দিলাম।
হ্যাঁ
বাইক যখন দেবে একটা সুন্দর করে দেবে করে দিলাম আমি।
অবশ্যই অবশ্যই।
বাইক দাও আধা বুদ্ধি, হ্যাঁ একটু দাও, হ্যাঁ একটু দাও, পরে আমার ফেজে। আরে আমার ফেজ দিয়ে লাভ আছে বেটা, ফেজ একবার রেখে দিতে পারবে বেটা, গাড়ি আমি বাইক দেবে সবসময় বেটা।
আমার বাইক এসে আপনারা মানে বেশি দেয়
আরে জ্বালায় আছি পোলা বল দিকে, গাড়ি দেয় গাড়ি দেয় মাত্র চার লাখ বিশ হাজার টাকা। চার লাখ কত?
বিশ,
চার লাখ বিশ হাজার টাকা। এরপরে একটা আছে ডাব্লিউ এবিএস দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো যায় এক লক্ষ তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই হাজার।
মানে যা করছি সম্পূর্ণ ভুল, দামটা করছি সঠিক, দামটা করছি সঠিক, যা করছি ভুল।
কেন বিফোর বানাই দিয়েছেন?
আরে ডাব্লিউ একটা ছিল না, এটা চোখ দিয়ে জলে গামের তলায় ডাব্লিউ একটা ছিল না, হে ডাব্লিউ জিবিটা তো বিক্রি হয়ে গেছে কালকে।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও দিছি না?
হ্যাঁ দিছি।
আর এটা হলো ভার্সন থ্রি, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, non A B S, Indonesian R one five version three, তিন লাখ নব্বই হাজার টাকা।
থ্রি, মানে একের ভিতরে দুই।
দামটা ঠিক রাখছিলাম। হ্যাঁ আচ্ছা, এরপর নেক্সট লাগবো না, এবার নেক্সট, এবার নেক্সট হলো যে
কারণ তো বাসন three.
Indonesian R one five version three, ওইটা যাতে তিন লাখ পঁয়ষট্টি হাজার বেচলাম, ছাপ্পান্ন সিরিয়াল, আঠারো সিরিয়াল।
হ্যাঁ না, এটা তো দোষ করে না।
তাহলে এইটা দোষ করছে কি? এটা দোষ করছে?
না।
আইয়া দামাদামি করে করে ভাই, আইয়া দামাদামি করে কষ্ট পাবো।
হ্যাঁ
হ্যাঁ, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ ষাট।
ওকে ওকে আচ্ছা, ইন্দোনেশিয়ান তেপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার একুশের মডেল, দুই বছরের কাগজ, বাম্বের টি।
কোনানের পানি কোনানে দিলেন। হ্যাঁ ওকে। বাম্বেল বি। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, চাক্কা দেখেন, গাড়ি লুক দেন, সুন্দর করে হ্যান্ডেল লুক দেন। আরে গাড়ি দেখেন, এই মান দেখাইবেন, এই মান দেখাইবেন, দেখেন আপনাদের ওই মান কি দেখেন গাড়ি।
সব দেওয়া লাগবে, সব।
হ্যাঁ, সব প্রায় মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি। আচ্ছা
এরপরে নেক্সট লাইন, লেফট লাইন।
র্যাপসল দুই দুইটা
হ্যাঁ, মাফ করেন, কথাটা এইভাবে করেছে না, কথা কয় কি, কয় কৃষ্ণ করলে নীলা খেলা, আর আমরা করলে এই দোষ। কথাটা বোঝেন না?
বুঝছি।
এটার একটা অর্থ আছে। কোন একদিন সময় যদি আসে না, এই কথার অর্থটা ব্যাখ্যা আমি ভাঙিয়ে আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ
কি লেগা আজকে লাইভে এই কথাটা বললাম।
আচ্ছা
হ্যাঁ, নিজের গোয়ায় গু হলো হাত মন, পরের গোয়ায় পরের দিন পা দিছে গন্ধে টিকতে না সারা দুনিয়ায়।
হ্যাঁ হ্যাঁ
এ এমন সরম পাইছে, এমন গন্ধ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ গোয়ায় গু কিন্তু হাত মন।
আরে
আর বেড়া একটা ভাব দিছে, বাতাস দিছে খালি, হে বেড়ার গন্ধ হে বাসে না। এরকম কিছু পাবলিক আছে না?
আছে মানে আবার জিগায়।
আছে না? আচ্ছা, এটা নেক্সট ভাঙিয়ে দিমু, চাইলে এটা ভিডিও দিমু।
আচ্ছা আচ্ছা
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা র্যাপসল তাই চোখ।
তিন লাখ ষাট,
আর র্যাপসল আর একটা আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, একদম তিন লাখ আশি হাজার টাকা Repsol, dual channel A B S, B four, B four F Z B four, B S seven, dual channel A B S, আট হাজার কিলোমিটার রান করা, ফার্স্ট মালিক, চব্বিশের লাস্টে পঁচিশের শুরুতে, মাত্র প্রাইস দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
তিন লাখ আশি। আচ্ছা হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি।
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি Indian version dual channel A B S, price হলো যে মাত্র এই বাইকটার তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা।
কত? পঁয়ষট্টি, তিন লাখ ষাট। আচ্ছা
আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান ভার্সন একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ।
হ্যাঁ আর এম তিন লাখ চল্লিশ তো বুঝলাম, এটা এম না?
আরে এম ও সি যা আছে আছে।
আচ্ছা নেক্সট
নেক্সট একেবারে ফার্স্ট মালিকের বাইক, মিরপুর বিআইটির পিছনে তার বাড়ি, মালিক নিজেই থাকে ওখানে, মালিক ফার্স্ট মালিক ফার্স্ট ওনার।
হ্যাঁ, হ্যাঁ,
ইঞ্জিনটার একটা নাট খোলা না, চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি দিয়ে বলবো, লাগলে মালিকের দেখাবেন, লাগলে এই গাড়ি ইয়ামা সার্ভিস সেন্টারে সেন্সার ঢুকে দিয়ে চেক দিবেন।
আচ্ছা,
আর এই গাড়ির প্রাইস দিছি, গাড়ি হলো যাইয়া একান্ন সিরিয়াল, বিশের মডেল, একুশ দুই বছরের কাগজ, মাত্র বরাবর দুই লাখ সত্তর হাজার টাকা।
কত? দুই লাখ সত্তর। আচ্ছা, হিরো কারিশমা দুইশো দশ সিসি। হ্যাঁ,
দিছে কারিশমা বাঙালি গো, বাঙালি গো হিরো কারিশমা দেখা দিছে, ঠিক আছে, যে কেমনে মজর বানাইতে হয় একেবারে দেখা দিছে, পুরো দেখাই দিছে, বাঙালি মজর বানাইতে হয় কারিশমা দেখাই দিছে।
আচ্ছা, খেলা দেখাই দিছে। হ্যাঁ,
দুইশো দশ সিসি হিরো কারিশমা চার লাখ টাকা লেগে সিরিয়াল ইসরে বৃষ্টি আছে না খেয়ে রয়েছি, গাড়িটা দুইশো দশ সিসি এই প্রথম বাংলাদেশে আসছে, কি না ভালো হবে।
কত? হ্যাঁ, এটা লেগে এরকম সিরিয়াল দিছে। হ্যাঁ,
এখন বেড়ায় বেড়া লস দিছে যে কত জানো?
কত?
আমি কিনছিলাম এক লাখ পঁয়ষট্টি দিন যে ষাট দিয়া, দুই লাখ, তা আমি দুই লাখ পঁয়ষট্টি কিনলে বেড়া কিছু চার লাখ টাকা দিয়া, রেজিস্ট্রেশন খরচা চার লাখ বিশ গেছে, তাহলে চার লাখ বিশের থেকে বাদ দাও আর তুমি দুই দুই লাখ ষাট বাদ দাও, তার কথায় এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি না বেড়া দিছে কয়দিন আগে হোন্ডা তো কয়দিন এক লাখ আশি টাকা দিছে, কয়দিন হোন্ডা তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক লাখ আশি। হ্যাঁ হ্যাঁ, কত? কত?
তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, কত বেড়া সর্বোচ্চ তিরিশ হাজার কিলোমিটার চালাইছে এটা, তিরিশ হাজার চালাইয়া এক লাখ আশি হাজার টাকা লস দেওয়া বাড়ির কাছে কথা, তাহলে আঙ্গুরে ঠাই মারি আলাইছে না?
তেইশের মডেল চব্বিশের। হ্যাঁ, না না, আবার জিগা
এই বেড়া লস দিছে তো এত টাকা, আমি লস দিছি কত জানো?
কত?
তিরিশ হাজার টাকা, আমি লস দিছি তিরিশ হাজার টাকা, আমি দাম দিছি দুই লাখ চল্লিশ হাজার টাকা।
ত্রিশ হাজার। আচ্ছা, দুই লাখ চল্লিশ।
কোন জায়গার বাইকের দাম কোন জায়গায় আইছে, তাহলে এই কারিশমা দেয় দিছে না, এর রূপটা দেয় দিছে না?
হ্যাঁ, আবার জিগা।
হ্যাঁ কইতে গেলে কইব যে খারাপ, হ্যাঁ হ্যাঁ কইেন না কইেন না।
হ্যাঁ, আজি সাহেবের মুখ খারাপ।
এই সেই বাইক, এই সেই জনপ্রিয়তা বাইক যার মার্কেট এখনো গিয়ে খাইতে পারে না, কিন্তু পাওয়াও যায় না, কথা বলতে পারছেন?
কোন বাইক? আচ্ছা, হ্যাঁ,
এই সেই আর কে আর এফ ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ টাকায়।
গরিবের আরাম ফাইভ। হ্যাঁ, এক লাখ।
উনিশের মডেল দুই বছরের কাগজ, মাত্র এক লাখ টাকা, গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লাখ।
আচ্ছা, আবার জিগা দৌড়াইব ফেজার।
চলবে? এরপর যে ইয়ামা ফেজার, ভাই মডেল দিয়ে সবকিছু জাস্টিফাই করলে বাইক কিনতে পারবেন না। মিটার দেখে যদি সবসময় বাইক কেনেন তাহলে বাইক কিনা জুত করতে পারবেন না। কারণ আমি আপনাকে বলবো মিটার দেখে কিনেন, মিটার দেখেও কিনবেন, মিটার না দেখেও কিনবেন। এখানে ডিস্টেন্স করবেন, আপনার বুদ্ধির পরিচয় দিবেন।
অবশ্যই।
কারণ মিটার যদি আপনার থাকে চার হাজার কিলোমিটার, আসলে কি এটা চার হাজার কিলোমিটারের বাইক কিনা বা এই বাইকটা আসলে কি চার হাজার কিলোমিটার চলছে কিনা, এটা আগে আপনার বিশ্লেষণ করতে হইব, এরপরে আপনি বাইকটা কিনতে পারবেন। মানে রাখতে হবে। কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ,
এখন যদি আপনি বুঝলেন না, জানলেন না, মিটার দোকানের মালিকের বিষয়টা আপনি গাড়িটা নিয়ে গেলেন, নিয়ে যায় তো ভাই আপনি দেখলেন এখানে দেখা আছে চারি হাজার, কিন্তু দেখেন মিটারে ঢুকাইয়া চলছে হলো বিশ হাজার কিলোমিটার। মন না আপনার ভাইঙ্গা সুরমার হয়ে যাব, সুরমার হয়ে যাব।
খান খান হয়ে যাব।
আর যদি জেনুইন না থাকে
অবশ্যই।
এটা আপনি কি করতে হবে, জাস্টিফাই করতে পারে ভালো একটা বুঝবেন লোক আপনার সাথে নিয়ে যাইয়া পরে বাইক কিনতে হবে। এটা হলো দুই হাজার আঠারো মডেল, মালিকের ফার্স্ট মালিকের বাইক, একজন সে বিজিবি সদস্য, হ্যাঁ সরকারি কর্মকর্তা একজন, তার থেকে বাইকটা কেনা, সে অনেক যত্ন করে অনেক কষ্ট করে বাইকটা কিনছিল, সে অনেক যত্ন করে চালাইছে বাইকটা।
দুই হাজার আঠারো। হ্যাঁ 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 হ্যাঁ
আমার সাথে আর ওয়ান ফাইভের সাথে বারো তিরিশ সাথে এক্সচেঞ্জ করছে। তা আমি এই বাইকটার এখন দাম দিছি মাত্র প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি। আচ্ছা, MT fifty
এরপরে আছে কি Indonesian MT fifteen, Indonesian MT fifteen দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ভার্সন টু, তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ।
তিন লাখ দশ। আচ্ছা,
এরপরে আছে যে না, এটা বেচবো না, এটা আমার নিজের গাড়ি, এটা সালাম গাড়ি, এটা সালাম।
পিছন যা, সব রাস্তা উঠে না
কথা হইলো দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার আর থাকতে পারতেছি না, রোদে ঠাডা পড়া রোদে মাথা, ঠিক আছে, এমনি বুড়া মানুষ কোন সময় আপনাকে দোয়া আছে দেখি আর বলতে বাচ্চা আছে, সত্যি কথা, কথা কি বলতে পারছেন?
না হ্যাঁ
আপনি দোয়া করছেন দেখি আমি বলতে আল্লাহ পাশে রাখছি। তা যাই হোক, যারা এতক্ষণ লাইভটা ধৈর্য সহকারে কষ্ট করে মোবাইল হাতে যারা অক্লান্ত পরিশ্রম করে মোবাইল ধরে রাখছেন, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের রইল শুভকামনা, ভালোবাসা ও দোয়া সবার জন্য। অবশ্যই অবশ্যই এখন মধ্যে যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই শুরু পাবেন। এখানে ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট কিচ্ছু দেওয়া হয় না। যদি ফারুক ভাই কোনো বাইককে গ্যারান্টি দেয়, সেটা কাস্টমার পিছনে লিখতেই দিবে, কোনো কথা নাই। কথা কি বুঝতে পারছেন?
ওকে,
এক নাম্বার দুই, হান্ড্রেড পার্সেন্ট মালিকানা পরিবর্তন সহকারে এখানে বাইক কিনতে পারবেন। কাগজ ছাড়া কোনো বাইক এখানে নাই, বাইক নাই, কোনো বাইক নাই, যা আছে দিনের মালিকের বাইক আছে, মালিকানা পরিবর্তন করে তারপরে বাইক কিনতে পারবেন। এখানে কেউ দয়া করে ফোন দিয়ে বলবেন না একটা মালিক স্যার আমাকে বাইক দেন, একটা বর্ডার ক্রস বাইক দেন, একটা চোরা বাইক দেন, এই কথা বলবেন না। যদি বলেন আমি আপনার আইডি যে আইডিতে বলবেন, সেটা আমি আইনগত ব্যবস্থা নেব। যে ফোন নাম্বার দিয়ে বলবেন ওই নাম্বার দিয়ে ব্যবস্থা নেব, আইনগত ব্যবস্থা নেব, আইনের সহযোগিতা নেব। কথা কি বলতে পারছেন?
অবশ্যই ক্লিয়ার, ক্লিয়ার।
কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? তা যাই হোক, আজকের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।